চান্দ্রা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে বিএনপির বিজয়ে ওয়ার্ড সভাপতির সাথে নেতাকর্মীদের শুভেচ্ছা বিনিময়। চাঁদপুর ৩ আসনের ধানের শীষের প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিককে ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে নির্বাচিত করায় নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন ওয়ার্ড বিএনপির সভাপতি ও ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ খোরশেদ আলম মিন্টু শেখ। বৃহস্পতিবার ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে চান্দ্রা ইউনিয়নের ৯টি ওয়ার্ডের মধ্যে সর্বোচ্চ ভোট পান তিনি। এর পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম মিন্টু শেখ। শুক্রবার বিকেলে নেতাকর্মীদের মাঝে কুশল বিনিময় করে বক্তব্য রাখেন ৯ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি খোরশেদ আলম মিন্টু শেখ, সাধারণ সম্পাদক আরিফ গাজী, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন গাজী, ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মাকসুদ শেখ। এ সময় ৯ নম্বর ওয়ার্ড বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রমে বিজয় অর্জিত হওয়ায় কৃতজ্ঞতা জানিয়ে সকলের উদ্দেশ্যে খোরশেদ আলম মিন্টু শেখ বলেন, এ বিজয় জনগণের সবার। দীর্ঘ ১৭ বছর পর এই বিজয় ছিনিয়ে আনা হয়েছে। তাই সকলে একত্রিত হয়ে কোনো প্রকার ঝগড়া বিবাদে না গিয়ে একসাথে পথ চলার আহ্বান করেন তিনি। পাশাপাশি সাধারণ মানুষের প্রতি ভালোবাসা এবং সুন্দর ব্যবহার দেখে বিএনপিকে আরও শক্তিশালী করার আহ্বান করেন।
আপনারা যে যে জায়গায় আছেন, কে ভোট দিছে, কে দেয় না, কে দিব, কে দিব না, ভুল থাকতেই পারে। কেউ কারোর সাথে কোনো যাবেন না, কারোর সাথে কোনো রাগারাগি করবেন না, কারোর সাথে কোনো ঝগড়া করবেন না। আমাদের নির্দেশ আছে, এই বিজয়ের জনগণের সবার। দীর্ঘ 17 বছর পরে এই বিজয় ছিনিয়ে আনা হয়েছে। তাই আমরা সবাইকে নিয়ে একসাথে চলার, পথ চলার দীর্ঘ আয়ু চেষ্টা করব এবং সবাইকে নিয়ে আমাদের ব্যবহার দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে, ভালো দিয়ে আমরা আরো এই এলাকাকে, এই ৯ নং ওয়ার্ডকে আরো জোরালো শক্তিশালী করবো দলকে। তাই আজকে যদি আমরা কেউ কার সাথে রাগারাগি, হানাহানি বা মন খারাপ করি, তাহলে এটা আমার দলের জন্য বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই আমরা চাই এই নির্বাচন শেষ নির্বাচন নয়, আমরা যদি একতা বজায় রাখতে পারি, তাহলে সামনে দিয়ে অতীতের মতো আমরা আরো বিজয় ছিনিয়ে আনতে পারবো।